সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে প্রশ্ন করেছে যে দাদা বিভিন্ন রকমের টনিক বা বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করছি, তারপরেও কিন্তু ফল পেকে যাচ্ছে ছোট হয়ে, তার কারণটা কি হতে পারে? এখন দেখো, বর্ষার কারণে কিন্তু ড্রাগন ফলে তুমি যতই কীটনাশক ব্যবহার করো কোনো কাজ হবে না, কারণ এটা দিলে কিন্তু এই বৃষ্টির কারণে সেই ওষুধটা যে 4 ঘন্টা রাখতে হবে, সেই কীটনাশকটা 4 ঘন্টা রাখতে পারছে না, কারণ বর্ষার কারণে এই 4 ঘন্টার মধ্যেই বৃষ্টি চলে আসছে, আর তার কারণেই তোমার কীটনাশকের রেজাল্ট আসছে না। এখন যদি তোমাকে রেজাল্ট 100-ই 100 পেতে হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে কীটনাশকটা রয়েছে ডাক্তার রাজ্যে ড্রাগন ফ্রুট, এটা ব্যবহার করতে হবে 1 লিটার জলে 30 মিলি এবং প্লানোফেক্স 1 মিলি বা 2 মিলি, এর বেশি দিলে তোমার গাছের কিন্তু ক্ষতি হবে। তো অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছো, অবশ্যই আমার নিয়মকে ফলো করে নিয়ম অনুযায়ী কীটনাশক ব্যবহার করো, তুমি 100-ই 100 তুমি তোমার রেজাল্ট পাবে। কারণ বর্ষার কারণেই কিন্তু এই সমস্যাটার সমাধান একমাত্র রয়েছে ডাক্তার রাদ্রে ড্রাগন ফ্রুট আর প্লানোফেক্স, এই দুটোই ব্যবহার করলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আরও যদি প্রশ্ন থেকে থাকে, নিচে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ বা ইমো, আবার কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিও এখানেই ছিল। আরও যদি তথ্য জানতে ইচ্ছা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ।